তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আমি তোমারি গোলাম গো, অন্য কারণা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কাজীর চর পুরাতন জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন। স্থান মসজিদ প্রাঙ্গণ, দুলালপুর, শিবপুর, নরসিংদী। তারিখ সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বাদল, সভাপতি, অত্র মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ উসমান মিদা সিআইপি, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর। উদ্বোধন করবেন বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ জামাল উদ্দিন শিকদার, অবসরপ্রাপ্ত বিসিএস অফিসার। প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মুশারফ পাঠান, বিশিষ্ট ব্যবসায়ী ও ঠিকাদার, পলাশ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন হাফেজ মাওলানা উবাইদুল্লাহ মাজাহারি, হাফেজ মাওলানা উবাইদুল্লাহ মাজাহারি, কুমিল্লা। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা আনোয়ার হোসেন, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, সিঙ্গা, নাটোর, পাবনা। বিশেষ বক্তা হাফেজ মাওলানা মাসুদুর রহমান, খতিব, অত্র জামে মসজিদ। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা রেজাউল করিম, সহকারী মৌলভী, এসকেবি দাখিল মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আল্লাহ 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 আল্লাহ।